যে পিলার জগতের ডাইসগুলো ফর্মাগুলো চান, এই ফর্মাগুলো আমি দিয়ে থাকি। দেখেন এখানে কিন্তু একটা নতুন কালেকশন আছে, এটা খুব অসাধারণ কালেকশন, এটাও আমাদের অসাধারণ কালেকশন। হাতে কাটলে কিন্তু এই মালগুলো অনেক দাম হয়, কিন্তু আমাদের চেয়ে যারা ফর্মা নিয়ে যারা কারখানা করতেছেন বা ফ্যাক্টরি করতেছেন তারা কিন্তু আমাদের চেয়ে ফর্মা নেয় সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ। আমরা ফর্মা দিয়ে দিই।
আচ্ছা সালাউদ্দিন ভাই, আমি একটু দেখেন কত সুন্দর,
জি, এটারও আছে স্কোয়ার পিলার, তারপর হলো আপনাদের 5 ইঞ্চি, 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, সবগুলো কোয়ালিটি কিন্তু আমাদের কাছে আলহামদুলিল্লাহ আছে।
দেখেন ওনাদের হাতে
আর 8 ইঞ্চি ফুল বডি, এটা হলো আপনার কন্ট্রাক্টরের জন্য বেশি, যেখানে জায়গায় সেটিং করে জায়গায় ঢালাই দিতে পারবে। এটাও আমাদের 8-10 নম্বর মাল, এটাও আমাদের আছে। এটাও আমার রাজকীয় ডিজাইন। এভাবে এটাও 10 ইঞ্চি, এটা হলো 10 ইঞ্চি, এই 10 ইঞ্চি মাথা, এই 10 ইঞ্চি মাথা, 10 ইঞ্চি।
এটা কত ইঞ্চি? যে আপনার হাতে 10 ইঞ্চি। অনেক সময় ফুলের টপ নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে ভিডিওটি হচ্ছে আপনার সিমেন্টের যে ডাইস তৈরি করা হয় তাদের জন্য আজকে ভিডিও খুব হেল্পফুল হবে। আপনারা অনেকে কিন্তু বিল্ডিং এর যে কারুকার্যগুলো করে, আমরা যদি সাথে ডেমো দেখাই, আমরা দেখতেছি একটা যখন একটা বাড়ি তুলেন তখন একটা এই পাশে একটা গেটের কারুকার্যগুলো করেন, তাদের জন্য আজকে ভিডিও খুব হেল্পফুল হবে। আজকে আমাকে ভিডিওতে সম্পূর্ণ সাহায্য সালাউদ্দিন ভাই। সালাউদ্দিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক দিন পরে চলে আসলাম আপনার শপটিতে। তো আপনার এই ফ্যাক্টরিতে মানে কি কি কাজগুলো করা হয়, আপনার ঠিকানাটা একটু বলে দেন আগে।
জি, আমাদের ঠিকানা হচ্ছে কুমিল্লা গৌরীপুর দাউদকান্দি।
আচ্ছা আচ্ছা
তো আমরা তলহা মিডিয়া সবসময় কাজ করি, তলহা জিপসাম। তো এগুলো হচ্ছে আপনাদের রাজকীয় ডিজাইনের যে পিলার জগতের ডাইসগুলো ফর্মাগুলো চান, এই ফর্মাগুলো আমি দিয়ে থাকি। দেখেন এখানে কিন্তু একটা নতুন কালেকশন আছে, এটা খুব অসাধারণ কালেকশন, এটাও আমাদের অসাধারণ কালেকশন। হাতে কাটলে কিন্তু এই মালগুলো অনেক দাম হয়, কিন্তু আমাদের চেয়ে যারা ফর্মা নিয়ে যারা কারখানা করতেছেন বা ফ্যাক্টরি করতেছেন তারা কিন্তু আমাদের চেয়ে ফর্মা নেয় সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ। আমরা ফর্মা দিয়ে দিই।
আচ্ছা সালাউদ্দিন ভাই, আমি একটু প্রশ্ন করি, আমার অনেক সাবস্ক্রাইবার যারা আমার এই ভিডিওগুলো দেখার উদ্দেশ্য হচ্ছে আপনার এই ফর্ম এই টাইলসগুলোর বর্তমান প্রাইস কত, ডিজাইন কি কি ডিজাইনগুলো আছে, আপনার কাছে নিতে হলে কিভাবে নিতে পারে, এই তথ্যগুলো আমাকে একটু জানাবেন।
জি,
তো ফার্স্ট অফ অল আপনি আমাকে একটা ডিজাইন বলেন, কোন ডিজাইনটা আপনি দেখাতে চাচ্ছেন?
আমাদের ডিজাইন হলো এই প্রথম যে রাজকীয় ডিজাইনের নয়া ডিজাইন, হ্যাঁ নতুন ডিজাইন, এটাও নতুন ডিজাইন, এটাও ডিজাইন।
2024 সালে নতুন ডিজাইন। আচ্ছা আচ্ছা, ডিজাইনগুলো একটু দেখেন।
এরকম যা মালা সহকারে যে ডিজাইন করেছে এটা হলো 20,000 টাকা একটা, জি একটা 20,000 টাকা।
একটা 20,000 টাকা, মাশাআল্লাহ,
এটা আমরা ডাইসটা ফর্মাটা। আর এমনি যদি কেউ নিতে চায় তো এটার দাম পড়বে মনে করেন 5,000 টাকা।
5,000।
ওইটা নিয়ে যে শুধু একটা লাগাই দিবে বাড়িওয়ালারা। আর যারা কারখানার জন্য ফ্যাক্টরির জন্য নিয়ে যাবে তারা এটা নিয়ে আমরা তো মাল তৈরি করবে, এটার দাম 20,000 টাকা। এরকম অসংখ্য ডিজাইন আছে, রাজকীয় ডিজাইন অসংখ্য আছে।
দেখেন এখানে প্রচুর ডিজাইন আছে। আমরা যদি বড়গুলো একটু দেখি ভাই, বড়গুলো।
হ্যাঁ বড়গুলো আছে, এটাকে নতুন নতুন বড় ডিজাইন। তাই কেউ যদি আমাদেরকে ছবি দিতে পারবো, ছবি অনুযায়ী কিন্তু আমরা বানিয়ে দিতে পারবো, একটু সময় দিতে হবে, ঠিক আছে?
ও আচ্ছা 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 আচ্ছা, আমি
আসেন, ছবি কীভাবে বানাইতে সেগুলো দেখতে চান আসেন।
আচ্ছা একটু আমি এখানে একটু ক্লিয়ার করে ফেলাতে ভাই, একটু পরে যাই।
জি জি
আমাকে অনেক সাবস্ক্রাইবার আছে যারা কিনা বলেন হোসেন ভাই আমরা এমন একটা ডিজাইন পছন্দ হয়েছে বা আমরা এই ডিজাইন বানাতে চাই, তারা সালাউদ্দিন ভাইকে ছবি দিলে তো বানিয়ে দিতে পারবেন।
জি জি অবশ্যই অবশ্যই। আমি সরাসরি এগুলো কিন্তু এক এক কাস্টমার আমাদেরকে ছবি দিচ্ছি, ছবি অনুযায়ী বানিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু আমরা সারা বাংলাদেশে অনেক হাজার হাজার ডাইসি রেডি থেকে তৈরি করতেছি।
আচ্ছা, এছাড়াও আমার রিকোয়ারমেন্ট থাকবে যারা কিনা চাচ্ছে নতুন ডিজাইন চাচ্ছে আপনার মাথায় নাই কিন্তু বাইরে এখানে ভিডিও কলে দেখে তারপর ডিজাইন নিতে চান, এটাও পারবে।
জি জি এটাও পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, যেটা কিভাবে তৈরি হয় আমাকে একটু দেখান তো।
এই যে কীভাবে করে দেখেন আমাদের।
দেখেন ওনারা কিন্তু নিজ হাতে একদম দক্ষ কারিগরের মাধ্যমে কিন্তু এগুলো তৈরি করে থাকে।
জি
আমরা বাইরের সাথে পরিচয় হয়ে যাবো।
যদি এক এক করে যদি তাদের সাথে পরিচয় হয়ে যায়। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মোরসালিন।
আচ্ছা, এই ভাইয়ের হাতে কিন্তু এই ধরনের ডিজাইনগুলো হয়।
জি,
দেখেন কত সুন্দর তাদের হাতের ডিজাইনগুলো এবং কি কাজগুলো দেখেন কত নিখুঁত।
এই বাড়িওয়ালারা আমাদেরকে এই ডিজাইনটা দিয়েছে, আমরা এই ডিজাইনই তৈরি করে দিয়েছি, এই ডিজাইন দিয়েছে, এই ডিজাইন তৈরি করেছি। এরকম যদি কেউ চায় আমাদেরকে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন ডিজাইন, এটা কিন্তু 2024 সালে একদম বা হাই কোয়ালিটির ডিজাইন। এটা হলো 4 4.5 ফুট জানালা।
যদি দেখেন কাছ থেকে
জি, 4.5 ফুট জানালা, এগুলো কিন্তু ফর্মা তৈরি হবে, এগুলো সব ফর্মা।
এইগুলো যে যখন রং করবে আর ফুটে তুলবে।
জি জি, এগুলো আছে স্কোয়ার পিলার, তারপর হলো আপনাদের 5 ইঞ্চি, 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, সবগুলো কোয়ালিটি কিন্তু আমাদের কাছে আলহামদুলিল্লাহ আছে।
দেখেন কত সুন্দর, দেখেন ওনাদের হাতে।
আর তাদেরকে আমরা কিন্তু হাতে শিখাই দিই কীভাবে এই বডিগুলো বানাতে হবে, কীভাবে মালগুলো বানাতে হবে।
আচ্ছা
এটা কিন্তু 12 নম্বর বডি কীভাবে আসছে দেখেন, অসংখ্য ডিজাইন এখানে কিন্তু আমরা বানায় রাখছি শুধু শেখানোর জন্য।
দেখেন,
আমরা কিন্তু ট্রেনিং সেন্টারের মতো খুলে রাখছি। ডাইসের পাশাপাশি আমরা আসবো, যারা নয়া নতুন তাদেরকে আমরা শিখাইয়া তারপর এখান থেকে ডাইস দিয়ে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা একদম ফিনিশিং দেখছেন।
আচ্ছা দেখেন এখানে তাদের এখানে অনেক সময় কিন্তু এই ফ্রেমের ডাইসগুলো খুঁজে কিনতে চান, তারা যে ভিডিও আছে ইনশাআল্লাহ নেক্সট টাইম একটা ভিডিও থাকবে ডাইস নিয়ে।
জি
আমরা যাচ্ছি সিমেন্টের ডাইসটা, বর্তমানে সিমেন্টের ডাইসটা কিভাবে তৈরি করতেছে, কি কি ডিজাইন আছে তাদের কাছে, কোনটার প্রাইস কত, সবগুলো জানার চেষ্টা করব।
হ্যাঁ,
এখন যদি ছোটগুলো যদি প্রাইস সম্পর্কে ধারণা দিতেন আমার।
এটা তো 8 ইঞ্চিটা 8 ইঞ্চি হলো। আমার কাছে যখন ফোন দিব তখন বিভিন্ন রেট সম্পর্কে বলা যায় না, কারণ আমাদের এই ডাইসটা যখন আমরা বাইরের থেকে কেমিক্যাল আনি, ওই কেমিক্যালের সাথে ডলারের সাথে ইন্ডাস্ট, তো এই জন্য আমরা ওইটার সাথে আমরা রেট নিয়ে কথা বলবো।
ও আচ্ছা আচ্ছা, আপনার প্রাইসগুলো উঠানামা করে।
আপ ডাউন আছে রেট। হ্যাঁ,
আচ্ছা, তারপর মানে আপনার যখন আসবেন বা আসার আগে বাইরের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার ফোন করবেন। আমি যদি ডিজাইনগুলো আস্তে আস্তে দেখাই, আপনার উদ্দেশ্য হচ্ছে ডিজাইনগুলো দেখেন, দেখেন ফিনিশিংগুলো দেখেন মাশাআল্লাহ।
দেখেন কত ফিনিশিং, কত ফিনিশিং আমাদের এই আমাদের ডাইস দেওয়া মালগুলো অনেক ফিনিশিং আসে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন কত চমৎকার। এটা এইগুলো তো ডাইসের মাল তাই না?
যে আমাদের ডাইসের মাল এগুলো আমরা শিখাই, যারা নতুন নিয়ে যায় এইগুলো টালিস একদম যারা আইসা আইসা শিখাইতে শিখাইতে এতগুলো হয়ে যায়, তারপর আমরা মালগুলো পাইকারি খুচরা বিক্রি করে দিই, বুঝছেন মানুষের।
ও মাশাআল্লাহ, দেখেন এটা কি তৈরি করা হচ্ছে?
এটা হলো আমাদের 12 ইঞ্চি পিলার মাল কীভাবে তৈরি করতে হয়।
12 পিলার।
হ্যাঁ, যে 12 ইঞ্চি পিলার, যে পিলারটা তৈরি হয়েছে, এই যে পিলারগুলো তৈরি হয়েছে, এগুলো কিন্তু এভাবে তৈরি হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, দেখেন এই গেটটা দেখতেছি
বারান্দার জানালা, রাজকীয় জানালা।
বারান্দার জানালার রাজকীয় ডিজাইন।
হ্যাঁ, এটা কিন্তু আমরা
এই বারান্দার ডিজাইনগুলো আপনার অনেক পছন্দ করে হোসেন ভাই আমরা নতুন বাড়ি করতে দিচ্ছে ডিজাইনগুলো কি কি ডিজাইনগুলো দিতে পারবি, তাদের কাছে জাস্ট ভিডিও কল দিলে বাইরে কিন্তু আপনি প্র্যাকটিক্যালও দেখাতে পারেন বা আপনি পিকচারও দিতে পারেন। এই জিনিসটার জন্য কিন্তু ভিডিওটা করা আর কি। হ্যাঁ,
এখানেও কিন্তু আমাদের মালগুলো কিভাবে তৈরি করতে হবে, যারা নতুন এসে তাদেরকে তো আমরা শিখে
আমার কোনো সাবস্ক্রাইবার যদি এই টাইলসগুলো নিতে চায় মহসুর অঞ্চলে বা ঢাকার বাইরে, ঢাকার মধ্যে, তারা কিভাবে নিতে পারে?
তারা নিতে পারবে, আমাদেরকে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবে, তারপর আমরা কুরিয়ার সার্ভিসে বা আপনার এই যে হ্যাঁ পরিবহনের মাধ্যমে আমরা পাঠিয়ে দেবো।
নিজস্ব পরিবহনের মাধ্যমে সেক্ষেত্রে নিতে হলে কোনো অ্যাক্সিডেন্ট ঘটলে সে
আর যে না অ্যাক্সিডেন্ট করলে তো বাঙ্গা টাঙ্গা যেগুলো এটা আমাদের দায় বাইরে ইনশাল্লাহ আমরা নিবো, আমরা যে পৌঁছা পর্যন্ত, জি জি আমাদের পৌঁছা পর্যন্ত
একদম পুরো বাসা পৌঁছে দেওয়ার পর দায়িত্ব আপনার। আচ্ছা, সে ঢাকার মধ্যে কিন্তু কস্টিং আলাদা, মানে কিছু কেউ যে নিতে চায় কত টাকা পেমেন্ট দিতে হয় বা কি আসে সেখানে কিছু বলবেন?
সামান্য যদি 1 লক্ষ টাকার মাল নেয় তাহলে মনে হয় 10 বছর 15,000 টাকা দিলে আমরা ইনশাল্লাহ পৌঁছে দিয়ে যাই ওইখানে, দেখে শুনে, হ্যাঁ দেখে শুনে তারপর নিতে পারবে।
মানে এটা নিতে পারবেন। আচ্ছা, এই যে একটা দেখতেছি এটা কত ইঞ্চি? এটা এই
এটা হলো 8 ইঞ্চি ফুল বডি, এটা হলো আপনার কন্ট্রাক্টরের জন্য বেশি, যেখানে জায়গায় সেটিং করে জায়গায় ঢালাই দিতে পারবে। এটাও আমাদের 8-10 নম্বর মাল, এটাও আমাদের আছে, এটাও আমার রাজকীয় ডিজাইন। এভাবে এটা 10 ইঞ্চি, এটা হলো 10 ইঞ্চি, এই 10 ইঞ্চি মাথা, এই 10 ইঞ্চি মাথা, 10 ইঞ্চি মাথা, 8 ইঞ্চি মাথা, জি 8 ইঞ্চি মাথা।
এটা কত ইঞ্চি? যে আপনার হাতেরটা 10 ইঞ্চি। দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর।
এগুলির সাথে আবার মিলে মিলে জানালা আছে, ওই যে দেখছেন জানালাগুলো কিন্তু অসংখ্য নতুন নয়া জানালা।
আচ্ছা আচ্ছা, এই যে জানালা যে পিলারগুলো, রাজকীয় পিলারগুলো দেখেন, মানে ডিজাইন দেখেন, আপনার বাড়িটা মানে আরো ফুটা তুলবে। কেউ যে ডুপ্লিক্স বাড়ি বানাতে চান, ভাইয়ের সাথে পরামর্শ করতে পারেন কি ডিজাইন দিলে কোন বাড়িটার ডিজাইনটা দিলে আপনার ফুটে উঠবে।
এটা তো নতুন ডিজাইন, 4.5 4 ফুট, এটা 4.5 ফুট, 4.5 ফুট, 4.5 ফুট, 4.5 ফুট, এগুলো সাইজ আছে। এটা আবার অনেকটা সাইজ আছে।
আপনার সাদের কানেশও আছে তাই না?
জি 18 ইঞ্চি মালও আছে আমাদের কাছে, 18 ইঞ্চি মাল আছে, 19 ইঞ্চি আছে, হ্যাঁ 18 ইঞ্চি মাল।
দেখেন 18 ইঞ্চি মাল আছে। এই যে একটা বড়টা দেখতে, এটা কত ইঞ্চি ভাই? 18 ইঞ্চি, মাশাআল্লাহ। দেখেন এইগুলো যদি যারা ডিজাইন দিতে চান, এইগুলো যদি ডিজাইনগুলো অ্যাভেলেবেল আছে, এমনকি নতুন নতুন আপডেট হইতেছে।
জি
আপনারা যদি বানান ওনার সাথে পরামর্শ নিতে পারেন। আমি একটা রিকোয়েস্ট করবো, আপনারা বানানোর আগে হয়তো আপনার সাথে পরামর্শ নিতে পারেন।
জি এভাবে দেখেন, এটাও কিন্তু একটা রাজকীয় ডিজাইন, মানে নতুন নিয়ে তৈরি হয়েছে। এটা জায়গায় সেটিং করে দিতে পারবেন বা রেডিমেডও বানাতে পারবেন।
এটা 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 কত ইঞ্চি?
এগুলো না, এটা গোড়া, এটা 10 ইঞ্চি গোড়া।
এটা 10 ইঞ্চি।
যে আসেন আমাদের কারখানার যে এটা হলো আপনার মেম্বারের, এটা আমাদের এই মসজিদের, জি মসজিদের মেম্বারের, জি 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 মাজার মসজিদের চলে বেশ।
দেখেন ওখানে আরো আছে, আমি মাথাটা মেম্বারের যে মসজিদের মাথাটা দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু
এগুলো 10 ইঞ্চি 12 ইঞ্চি কিন্তু সব মালে আছে। এটা কিন্তু ভাইরাল ডিজাইনের একটা মাল, 7 ফুট লম্বা, 10 ফুট লম্বা, 8 ফুট লম্বা আছে, এটা দিতে পারবে, এটা 10 ইঞ্চি। আবার এদিকেও আমাদের একটা
সাইজগুলো কি হয় কি এক এক সময় এক এক রকম হয়। এই যে একটা ডিজাইন দেখতেছেন,
এটাও একটা ডিজাইন আছে আমাদের, এটাও আর একটা ডিজাইন আছে, এটা 8 নম্বর, এটা 10 নম্বর, 12 নম্বরও আছে।
এই ডিজাইনটা দুইটা দুই রকম নাকি এক?
জি না, দুটো দুই রকম, বিভিন্নটা বিভিন্ন। আমাদের সাথে তো অসংখ্য ডিজাইন আছে, একটার সাথে একটা কিন্তু মিলে নাই।
ঠিক আছে, অনেক সময় ফুলের টপ নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন। আমরা একটু ভিতরে যাবো, আরো ডিজাইন।
জি আরো ডিজাইন আছে, যে রাজকীয় ডিজাইনের গোড়া,
এগুলো সব বাজারের ডিজাইন গুলো তাই না?
জি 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 মাঝের গম্বুজ টম্বুজগুলো, এগুলো আমাদের রাজকীয় ডিজাইনের যে গোড়া মাথা, তারপরে অসংখ্য মাথা আছে।
বাজারের এই সাস নিয়ে একটা ভিডিও করবো ইনশাল্লাহ।
জি এটা নিয়ে করবো। তারপরে এইভাবে কিন্তু আমরা তৈরি করি এগুলো, আমরা এই ডাইসের থেকে আমরা তৈরি করি সব মালগুলো, ঠিক আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, দেখেন কয়েকটা ডিজাইন, ভিতরে ডিজাইন গুলো একটু দেখা দিই, তারপর আমরা সাসে চলে যাবো ইনশাল্লাহ।
জি জি
এই ভিতরের ডিজাইন গুলো যদি একটু দেখাই আমি এই পাশে দিয়ে
আপনি দেখেন একদম পুরাগুলো আছে, 4.5 ফুট, 4 ফুট, 12 ইঞ্চি,
ভিতরে আসেন, আমাকে একটু এই পাশে একটু বলেন, এইগুলো কি আপনার জানালার ডিজাইন গুলো?
সব জানালা, সব জানালার ডিজাইন, এগুলো সব জানালার ডিজাইন। এগুলো হচ্ছে 10-এর গোড়া মাথা, 8-এর গোড়া মাথা, এগুলো আমাদের হচ্ছে বডি। আর এটা হচ্ছে আপনার যে সুলভ বারিন্দার যে নাকের যে একটা করস থাকে না, এই করসের জন্য এটা দিতে পারবেন।
এই ডিজাইনটা কিসের এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর ডিজাইন, এই ডিজাইন গুলো দেখেন কত সুন্দর, সবথেকে ভালো লাগছে এই ডিজাইনটা দেখেন।
আসুন,
যদি আপনি এই ডিজাইনটা দেখেন, এইগুলো তো ভাই বারান্দা তাই না?
জি বারিন্দার এগুলো 12.5।
ছাদের ডিজাইন, ছাদের এইগুলো আমি খুঁজতেছিলাম, মানে অনেকে কিন্তু নইছে না, নইছে আছে তাদের কাছে।
এই নৈসা, হ্যাঁ নৈসা ডাইসো আছে আমাদের কাছে, নৈসো আছে।
এইগুলো তো আপনার কাছে অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে।
এগুলো দেখেন 4.5 ফুট, হ্যাঁ সবগুলো অ্যাভেলেবেল আছে।
এই যে একটা দেখতেছেন এই আরেকটা পিলার, এটা কত ইঞ্চি?
এটা হলো আপনার 7 ইঞ্চি, 6 কিলার থাকবে ভিতরে, এইভাবে আরো অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আমাদের কাছে।
7 ইঞ্চি।
এখানে দেখেন অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা, এই সালাউদ্দিন ভাই এটা সম্পর্কে একটু বলেন তো, আপনারা এই যে এটা কি করতেছেন?
এটা আমরা ডাইস তৈরি করতেছি এখন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ডাইস তৈরি করে এটা থেকে কপি করা হবে, কপি করে সারা বাংলাদেশে এটা থেকে মাল দেওয়া হবে।
এটা নিয়ে তো আপনাদের একটা ভিডিও হবে ইনশাআল্লাহ।
জি জি অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট যে ভিডিওটা ছাড়বো এটা নিয়ে ছাড়বো ইনশাআল্লাহ, দেখতে পারেন।
আচ্ছা ঠিক আছে।
আর বর্তমানে আমরা দেখতেছি সিমেন্টের যে ডাইসটা, ওটার কি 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 ডিজাইনগুলো আছে, কোনটার প্রাইস কত বা কত টাকা হলে নিতে পারবো, সবগুলো দেখানোর চেষ্টা করলাম ইনশাআল্লাহ। এখানে তো ভাই সবগুলো বারান্দার ডাইস।
হ্যাঁ, সবগুলো করেন ডাইস। এখন 10 নম্বর অনেক তো দেখছেন, আরও আছে আউটসাইডে যেগুলো আছে, এটা তো আমাদের মাল, এটা বিক্রি করা মাল, এরা ওরা বিক্রি কিনে এখানে রেখে আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ভাই এখন একটু বড় কিছু বড় চলে যাবে আর কি ঢাকার বাইরে, তাই না?
হ্যাঁ, কোনো জিনিস থাকে বিভিন্ন জেলাতে চলে যায়, মাথা গোড়া বিভিন্ন জেলাতে চলে যায়।
বিভিন্ন জেলাতে চলে যায়। আপনারা অনেকে কমেন্ট করছেন ভাই আমরা তো এই সিমেন্টের মালগুলা এত দূর কিভাবে নিব, তাদের জন্য সালাউদ্দিন ভাই কিছু বলি ভাই, কিভাবে নিতে পারবো আর কি।
আমাদের যদি মাল 2-3টা হয় তাহলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুব সুন্দর করে প্যাকেটিং করে তারপর দিয়ে দিই। আর মালগুলো হাই কোয়ালিটি স্ট্রং মাল, এমবুস করা মাল, যেটা মানে ভাইব্রেশন মেশিন দিয়ে তৈরি করা হয়, এরকম মাল আমাদের কাছে আছে। নর্মাল মালও আছে, তবে নর্মাল মালটা আমরা বিক্রি মানে কুরিয়ার সার্ভিসে দেওয়া যাবে না, ভেঙে যাবে। মাল দামিটা নিতে হবে, যেটা দেখছেন ফ্রেশ মালটা নিতে হবে।
এখন এই ভিডিওটা যেহেতু শেষ করতে যাচ্ছি, তারপরে যাওয়ার আগে একটু বলে দেই ভাই, আপনি আসার লোকেশনটা আরেকবার ক্লিয়ার করে দেন ভাই।
আমাদের আসার লোকেশন হচ্ছে কুমিল্লা গৌরীপুর বাজার, দাউদকান্দি গৌরীপুর বাজার। এই স্ট্রেনে নামবে আপনার হাতের বাম দিকে বাজার বললে হিসাব, বাজার বললে আমাদের করে কারখানাতে নিয়ে আসবে।
প্রতিষ্ঠানের নাম হচ্ছে
প্রতিষ্ঠান হচ্ছে তলহা জিপসাম।
তলহা জিপসাম। মাশাআল্লাহ, খুব চমৎকার। আমার কাছে এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে আপনার এই ধরনের ডিজাইনগুলো কীভাবে নিতে পারেন। আপনারা অনেকে আমার অনেক সাবস্ক্রাইবার যারা এই ধরনের বিজনেস করতে চাচ্ছেন, এলাকায় নিয়ে দিতে চাচ্ছেন, তারাও কিন্তু দিতে পারেন। এমনকি অনেক বেকারত্ব ভাই বোনরা আছে শিখতে চাচ্ছেন, তারাও কিন্তু এটা দিতে পারেন।
জি।
আমি এই ভিডিওটার উদ্দেশ্যে কিন্তু এইগুলো করা। আমার কিন্তু ঢাকার থেকে এত দূর থেকে আসা সবার কিন্তু সম্ভব না, এই জন্যই কিন্তু ভিডিওগুলো বিভিন্ন নতুন নতুন সন্ধানগুলো দিয়ে থাকি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আরো নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নামাজ পড়বেন, আমাকে নামাজ পড়ার জন্য উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।